কি অবস্থা ভাই লোক? হাফিজুল, তুই তো কমেন্ট করলি যে আমাদের নিয়ে যান, আর নিয়ে আসতে তো পারবো, সবাইকে নিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু কাম জানা থাকতে হবে। এখানে এসে কোনো লাভ নেই, কাম লাভ নেই মানে কাম জানা থাকতে হবে। 4-5টা কাম, যেমন ওয়েল্ডিংয়ের, এসির, ফ্রিজের, ড্রাইভিংয়ের, ইলেকট্রিশিয়ানের, এগুলো যদি কাম জানা থাকে তাহলে ভালো টাকা বেতন পাওয়া যাবে, ভালো টাকা মানে ভালো টাকা। আর সাপ্লাইয়ের মাধ্যমে আসলে তো মনে করি জীবন বরবাদ হয়ে যাবে। এখানে আমার সাথে আরও কয়েকজন আসছে, ওদের এখনও চাকরি হয়নি। আমি তো কাম জানি, এই জন্য আমাকে ইন্টারভিউ দিয়েছে, যেদিন ইন্টারভিউ দিয়েছে তার একদিন পরেই চাকরি পেয়ে গেছি। আমি তো কাম জানতাম এই হিসাবে। কাম না জানা থাকলে এই সৌদিতে এসে কোনো লাভ নেই। কাম জানো, হ্যাঁ, কাম শিখো, তারপরে অবশ্যই ইনশাল্লাহ সবার চাকরি হবে। এখানে অনেকে আছে আমার সাথে, এগুলো এখনও চাকরি পায়নি, তারা 1-1.5 মাস, 2 মাস, 3 মাস ধরে বসে আছে, অবস্থা খারাপ ওদের। 5 লাখ 6 লাখ টাকা করে এসে কী করবে? এখানে বসে থেকে লাভ কি যদি কাম না পায় বলো? নিয়ে আসা যাবে, কাম শিখো, নিয়ে আসবো ইনশাল্লাহ, দোয়া করো। হ্যাঁ, যে কোনো একটা কাম শেখো। ড্রাইভিংয়ে সবচেয়ে আরামের কাম হলো ড্রাইভিংয়ে, কমসে কম 1800-2000 টাকা বেতন পাওয়া যাবে, খানা দানা তোমার, থাকা মালিকের, অনেক টাকা, 1800-2000 টাকা মানে।